Hello and welcome friends, let's ক্র্যাকের তরফ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা ratioandproportion অর্থাৎ অনুপাত সমানুপাতের একটি ইম্পর্টেন্ট টাইপ নিয়ে আলোচনা করব, যার নাম হলো samanupatinirnay। তা সে মধ্য, তৃতীয় বা পঞ্চম সমানুপাতি যাই বলুক না কেন, একটি মাত্র ভিডিওতেই আমরা তার সম্পূর্ণ কনসেপ্ট নিয়ে আলোচনা করব। চলো স্টার্ট করা যাক। দেখো ফার্স্ট কোয়েশ্চেন, 8 ও 18 এর মধ্য সমানুপাতি কত? তাহলে মধ্য সমানুপাতি নির্ণয় করার প্রথম শর্ত হচ্ছে আমাদের কিন্তু চারটি সংখ্যা মিনিমাম থাকতে হবে। চারটি সংখ্যা না থাকলে কিন্তু আমাদের কখনোই মধ্য সমানুপাতি নির্ণয় করা যাবে না। তাহলে এখানে যে দুটি সংখ্যা দেওয়া রয়েছে, আমরা কি করব? আমাদের কাজ করতে হবে যে আমরা এই দুটি সংখ্যাকেই এমন কিছু ট্রিক অ্যাপ্লাই করব যাতে আমাদের চারটি সংখ্যা তৈরি হয়, তবেই কিন্তু মধ্য সমানুপাতি নির্ণয় করা সম্ভব। তাছাড়া কোনো ক্ষেত্রেই কিন্তু আমাদের সম্ভব হবে না। চলো দেখে নেওয়া যাক কী ট্রিক অ্যাপ্লাই করতে পারি। 8 এবং 18 এর মধ্য সমানুপাতি কত বলেছে? তাহলে আমি ধরে নিই যে মধ্য সমানুপাতি হলো এক্স। তাহলে দেখো, যদি চারটি সংখ্যা যদি আমরা সমানুপাতি আকারে লিখি তাহলে হচ্ছে A is to B সমানুপাতি সি is to D. তাহলে এখানে 8 is to 18 রয়েছে, তাহলে আমি যেহেতু মধ্য সমানুপাতি এক্স ধরেছি, 8 is to x is to 18 লিখলাম। দেখো এখানে কিন্তু আর কি না চারটি সংখ্যা আমরা পাচ্ছি না, তাহলে কি করব না এই যে মাঝের যে সংখ্যাটি রয়েছে একে আমি দুবার রিপিট করে দেব, অর্থাৎ একে 8 by x equal to x by 18 লিখতে পারি। এরপর তাহলে দেখো কোনাকুনি গুণ করতে পারি আমি এখানে, তাহলে এক্স এক্সে হচ্ছে এক্স স্কোয়ার, 18 ইন্টু 8 যদি করি তাহলে কত হচ্ছে না 144। তাহলে যেহেতু এক্স স্কোয়ার ইকুয়াল টু 144 পেলাম, তাহলে এক্স ইকুয়াল টু আমি নিশ্চয়ই রুট 144 করতে পারি, তাই না? তাহলে এক্স ইকুয়াল টু কত পেলাম না 12। তাহলে এক্সের মান যেহেতু আমরা 12 পেলাম, আমি ধরেছি মধ্য সমানুপাতি এক্স, তাহলে option B is the correct answer. বোঝা গেছে? পরের কোশ্চেনে যাই। 8, 16 এবং 24-এর চতুর্থ সমানুপাতি কত, এটি আমাদের চেয়েছে। তাহলে 8 is to 16 is to 24 is to x ধরে নিতে পারি। তাহলে এই এক্স হলো চতুর্থ সমানুপাতি। এরপর আমি 8 বাই 16 24 বাই এক্স করতে পারি। তাহলে 8 3 হলো 24, তাহলে যদি কোনাকুনি গুণ করি তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে 16 3 48। তাহলে option D is the correct answer. বোঝা গেছে? এরপর নেক্সট কোশ্চেন চলে যাই।
দেখো বলেছে চারটি ক্রমিক সমানুপাতি সংখ্যার প্রথম ও দ্বিতীয়টি যথাক্রমে 4 ও 16 হলে চতুর্থ সংখ্যাটি কত? দেখো এখানে প্রথম এবং দ্বিতীয় দেওয়া রয়েছে, তৃতীয় কিন্তু দেওয়া নেই। একেবারে ডাইরেক্ট আমাদের বলেছে চতুর্থ সমানুপাতি কত হবে। তাহলে প্রথমত কাজ আমাদের তৃতীয়টি বের করা, তারপর 4 নম্বরটি বের করা। তাহলে প্রথম ও দ্বিতীয়, তাহলে 4:16 হলো। তাহলে তৃতীয়টিকে আমি এক্স ধরে নিই। তাহলে যদি তৃতীয়টি এক্স ধরে নিই তাহলে দেখো এই মাঝেরটি দুবার রিপিট হবে, তাহলে 4/16 ইকুয়াল টু 16/x করতে পারি। তাহলে 4 4 হলো 16, তাহলে এক্স ইকুয়াল টু পাচ্ছি 16 4 64, অর্থাৎ কি পেলাম না 4:16 : 64 পেলাম। চতুর্থ সংখ্যাটি কত বলেছে, তাহলে আমি এখানে 4 নম্বরটি এক্স ধরে নিলাম। তাহলে এখানে হচ্ছে 4/16 64/x, তাহলে 4 16 হলো 64, এক্স ইকুয়াল টু হচ্ছে যদি গুণ করি তাহলে 16 ইন্টু 16, তাহলে 256 হচ্ছে অ্যান্সার। তাহলে option C is the correct answer. বোঝা গেছে? এরপর 4 নম্বর কোশ্চেন, পাঁচটি ক্রমিক সমানুপাতি সংখ্যার প্রথম দুটি 2 ও 4 হলে পঞ্চমটি কত বলেছে? তাহলে দেখো তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম তিনটি কিন্তু আমাদের বের করতে হবে। তাহলে কি করব না, প্রথম দুটি বলেছে, তাহলে 2:4 পেলাম, আর তৃতীয়টি আমি এক্স ধরে নিলাম। এরপর চারটি নাহলে তো আমাদের কাজ করা যাবে না, তাহলে কি করব না মাঝেরটি রিপিট করে নেব। তাহলে 2/4 ইকুয়াল টু হচ্ছে 4/x, তাহলে যদি কাটি 2 2 4, তাহলে এক্স ইকুয়াল টু পেলাম 4 2 8, তাহলে 2:4:8 পেলাম। এখন আমি 4 নম্বরটি এক্স ধরে নেব, তাহলে 2/4 হলো, এখানে হচ্ছে 8/x, তাহলে 2 4 8, তাহলে এক্স ইকুয়াল টু পেলাম 16। তাহলে কি কি পেলাম 2:4:8:16। এরপর দেখো আমি তৃতীয় সমানুপাতি পেলাম, চতুর্থ পেলাম, কিন্তু আমাদের পঞ্চমটি বলেছে, তাহলে এখানে আমি পঞ্চমটি এক্স ধরে নিলাম। যেহেতু চারটি সংখ্যা নিয়ে আমাদের কাজ করতে হবে, তাহলে এখন আমাদের আগের সংখ্যাটি বাদ চলে যাবে। এরপর আমি 4/8 ইকুয়াল টু 16/x লিখতে পারি, তাহলে 4 4 হলো 16, এক্স ইকুয়াল টু হচ্ছে 8 4 32। তাহলে দেখো 32 অপশান ডিতে রয়েছে, তাহলে option D is the correct answer. বোঝা গেছে? তাহলে আজ এ পর্যন্তই, আশা করি তোমাদের বোঝাতে পারলাম। খুব শীঘ্রই নেক্সট পার্ট নিয়ে আসছি, তো ওদিন সঙ্গে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। So take care, keep growing and stay motivated.